পাঁচলাইশ থানা বিএনপির সাবেক সহসভাপতি এম এ বাতেনের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ এরশাদুল্লাহ। বৃহস্পতিবার বিকেলে তিনি ৪৩ নং ওয়ার্ডে ঈদ পরবর্তী নেতাকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময়ের অংশ হিসেবে ওয়ার্ডের মোহাম্মদনগর অস্ত এম এ বাতেনের বাসভবনে যান। এ সময় চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আরিয় চৌধুরী শাহীন, সদস্য ইস্কান্দর মির্জা, জাফর আহমদ, পাঁচলাইশ থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মনির আহমেদ চৌধুরী, বায়েজিদ থানা বিএনপি নেতা মোহাম্মদ ইসমাইল, পাঁচলাইশ থানা বিএনপির সাবেক সহসভাপতি বাবুল কোম্পানি, যুগ্ম সম্পাদক রুহুল আমিন, সাংগঠনিক সম্পাদক শাহ আলম, সহ সাংগঠনিক সম্পাদক মাজারুল কবির তৌহিদ, গবেষণা বিষয়ক সম্পাদক হাফিজউদ্দিন জান্টু, ৪৩ নং ওয়ার্ড বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি আব্দুল মান্নান, যুগ্ম সম্পাদক সেলিম রাজু, মোহাম্মদনগর ইউনিট বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ রুহুল আমিন, বিএনপি নেতা আবুল কাশেম ও আবুল হাশেম, পাঁচলাইশ থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন দীপু, ৪৩ নং ওয়ার্ড যুবদলের সদস্য সচিব সাইফুল ইসলাম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। পরে নগর বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ এরশাদুল্লাহ ৪৩ নং ওয়ার্ডের বিভিন্ন এলাকায় নেতাকর্মীদের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় ও অসুস্থ নেতাকর্মীদের দেখতে যান।
এই প্রগতি টিভির এই চ্যানেলের মাধ্যমে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে জনাব এরশাদুল্লাহর হাতকে শক্তিশালী করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই সাংগঠনিক ওয়ার্ডকে মজবুত একটি শক্তিশালী সংগঠন হিসেবে দাঁড় করানোর জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি যারা আমাদের আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে তাদের প্রত্যেককেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাঁচলাইশ থানা বিএনপির পক্ষ থেকে এবং আমি শিল্প অঞ্চলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
ঐক্যবদ্ধ শক্তিশালী করার জন্য।
Enamul Haque Liton, Progoti24tv.